আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের গ্রামের হারিয়ে যাওয়া একটি সবজি রান্না করে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে গোচে আলু। তো এই গোচে আলুটা সাধারণভাবে এখন আপাতত আমাদের গ্রামাঞ্চলে খুবই কমই পাওয়া যায়। তো এই গোচে আলুটা আমি আজকে রান্না করব গরম মাংসে। তো দেখেন গোছে আলুটা আমি সুন্দরভাবে একদম বুগিয়ে বুগিয়ে চুলিয়ে নিচ্ছি, একদম উপরে কালো খোসাটা ভালোভাবে ছুলে নিতে হবে, না হলে এটা একদম কালো কালো হয়ে থাকবে রান্না করার পরে। তো দেখেন গরুর মাংস দিয়ে গোছে আলু রান্না করে খাওয়ার কিন্তু অসাধারণ একটা মজা, আসলে খুবই মজার একটা খাবার। কিন্তু তো মজার খাবার আসলে অনেক অনেক মজার খাবারই আমাদের গ্রাম বাংলা মানুষের কাছ থেকে হারিয়ে যাচ্ছে আর কি। তো গোছে আলুগুলো ভালোভাবে মাংসের মতো করে পিস পিস করে নেওয়ার পরে এগুলোকে আমি একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি পানি দিয়ে, কারণ এটা তো অনেক রকমের কষ থাকে। দেখেন এদিকে গরু মাংস নিয়ে নিচ্ছি আমি, এখানে মাংস হাড্ডি সবটা মিলাই আছে। তো খুবই মজার একটা রান্না কিন্তু আপনারা দেখেন আমি এটা কিভাবে রান্না করি। আসলে রান্নাটা হয়তো অনেকে খাই মানে খাইছে কিনা আমি জানি না, কিন্তু আমার জীবনে আমি মাত্র দুইবার খাইলাম এটা। তো দেখেন এটার জন্য যা যা প্রস্তুতি নিয়ে আমি নিয়ে নিছি, মশলা বেটে নিছি, মাংস আমি ধুয়ে নিছি। এখন দিয়ে দিব কড়াইয়ে পরিমাণ মতো তেল। দেওয়ার পর এখানে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি গরম তেল। এটাকে কিছুক্ষণের জন্য লেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব দুইটা এলাচ, দুইটা দারচিনি। আসলে গরম তেলে রসুন ভেজে তরকারি রান্না করলে সুন্দর একটা ফ্লেভার আসে, এর জন্য আর কি। তো দেখেন আমি যেইভাবে রান্না করি খুবই কম খরচে খুবই সহজভাবে আমি রান্না করে সবাইকে আমি দেখানোর চেষ্টা করি। আমি আমাদের গ্রাম বাংলার রান্না মানে আমাদের মা চাচিরা যেভাবে রান্না করে ওভাবে রান্না করি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি মানে আর বাকি মশলাগুলো এখানে দিয়ে দিলাম। আমি বলে দিচ্ছি কী কী দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, জিরে বাটা, আগে দিয়ে দিছিলাম আমি রসুন বাটা। সাধারণভাবে আমরা মশলা মানে এরকম মশলাই আমরা খাই মাংস রান্না করার ক্ষেত্রে আর কি। এখানে কোনো দামি দামি কোনো মশলা ইউজ করি না। তো এখন মশলাটা ভাজার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা আমার একটু বেশি দিব, কেননা গোছে আলুটা আপনার মানে যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে জাল জাল যদি না হয় খেতে মজা লাগে না, এর জন্য আর কি। এখন মশলাগুলোকে সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে আমি এগুলাকে ভেজে নেব। সুন্দরভাবে মরিচটাকে কষিয়ে নিলাম আমি এখন। এখন কষানোর পর ধুয়ে রাখা মাংসগুলো এখানে আমি দিয়ে দিব। আসলে এই রান্নাটা হয়তো অনেকে ভাববে যে অনেক ঝামেলা, অনেক পরিশ্রম। যে কোনো কষ্ট, যে কোনো কাজে কষ্ট বেশি করলে, পরিশ্রম বেশি করলে পরিশ্রমের ফল ভালো হয়। তো একটু সময় লাগবে আমার এই রান্নাটা করার জন্য। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যেতে পারে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যদি কোনো ভুল টুল হয়ে থাকে, আমি আবারও বলছি, যদি আমার কোনো কথায় ভুল টুল হয়ে থাকে, যেহেতু গ্রামের সহজ সরল মানুষ আমরা, আমাদের কথা অনেক রকম ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন এদিকে মাংসটাকে একদম সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ লেড়ে চেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো ডেকে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য জাল দিয়ে দিচ্ছি। মাটির চুলায় রান্না করে পাটায় মশলা পিষে রান্না করে খাওয়ার মজাটাই অন্যরকম। এটা শুধু আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরাই এটা অনুভব করতে পারবে। তো দেখেন আমার মাংসটাকে একদম শুকনো শুকনো করে কষানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি প্রথমবার মাংস কষিয়েছি কিন্তু কোনো রকম পানি ব্যবহার আমি করি নাই। এখন আমি সামান্য একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ডেকে দেব। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে টাইমটা একটু বেশিই লাগবে ভালোভাবে সিদ্ধ হতে গেলে, তো ধৈর্য নিয়ে রান্নাটা করতে হবে। এখন মাংসটাকে আবারও কষিয়ে আমি সুন্দরভাবে শুকনা শুকনা করে নিছি। এখন ধুয়ে রাখা গোচে আলুগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম। আসলে গোচে আলু দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়ার মজাটা অন্যরকম। তো দেখেন এদিকে আমার কিন্তু হয়ে গেছে কষানো। আলু দেওয়ার পর মাংসটা বেশি কষানো যাবে না, লেগে গেলে তরকারিটা অন্যরকম একটা গন্ধ গন্ধ ভাব চলে আসবে। এর জন্য এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল আমি দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর আমি আবারও ডেকে দিচ্ছি। ডেকে দেওয়ার পর সুন্দরভাবে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে মানে জাল দিয়ে দিব আর কি। তো দেখেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, হওয়ার পথে চলে আসছে আর কি। দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে আমি সুন্দরভাবে একদম কষিয়ে কষিয়ে রান্না করলাম। খুবই মজার একটা খাবার। আর আমাদের গ্রামের প্রত্যেকটা খাবারই আমাদের কাছে মনে হয় খুব ভালো। শহরের দামি দামি খাবার আমরা খেতে পারি না, তো কি হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।